আচ্ছা, তো কাকুর এনে আইলাম, হ্যাঁ, আজকে আয়া, কাকুর অনেক পুরানা দিনের, বিশেষ করে দেখা যায় যে ওই যে সময় 17-18 বছর বয়স আছিল।
হ্যাঁ।
তো ওই সময় এই কাকুরা দেখা যায় বিশেষ মানে বিরাট বিটলামি করতো। বিটলামি বলতে গেলে মানে দুষ্ট টাইপের ছিল, শয়তানি করতো, সবার সাথেই দুষ্টুমি করতো।
হ্যাঁ। হ্যাঁ।
মোট কথা যে আনে দেখা যায় যে একটু সুযোগ পাইছে দুষ্টুমি করার, এই জায়গায়
এই যে, এই জায়গায় হয়েছে।
<laughs> তো এটার পিছনে আবার একটা কারণ আছিল, দেখা যায় যে তোমরা একটু সাতানি দিছে।
হ্যাঁ, সাতানি।
নাকি?
হ্যাঁ।
দেখা যায় তোমরা একটু ঝামেলা তৈরি করতে, এর লাগি মূলত এই দুষ্টুমিটি তারার লাগি করতা।
হ্যাঁ।
আচ্ছা, তো কাকু এখন বলবা হইলো তুমি ওই যে এই আমরা এই গাঙ্গের চরের কাহিনীটা নাকি?
হ্যাঁ, গাঙ্গের চরের কাহিনী।
এই কাহিনীটা কওছে কাকু।
তো গাঙ্গের চরের কাহিনীটা হইলো এই এলাকাতে ওই যে ইয়ে আছে, আমজিত ফকিরের ভাই।
হ্যাঁ।
তাজুদ্দিয়া।
আচ্ছা।
নাকি তাজুদ্দিয়াকে কই যায়?
হ্যাঁ।
তো চেয়ারম্যান বেটা এখন মেশিন করছেন একটা, ওই যে তার বিলের মধ্যে।
আচ্ছা।
মুত্তাম ভরে আনছি, এই সময় তো কোনো আর কারেন্ট টারেন্ট আছিল না।
না।
তে আমি প্রায় 2-3 দিন গেছি পানি তুললাম, ওই যে মুদ্রা কেটটা করি আর কি গাঙ্গ।
হ্যাঁ।
তো হি আয়া হারিয়া করে কি, আমার আগে দেয় এই তেল ভরে লাই, তেল ভরে ছাড়িয়ে দে।
আচ্ছা।
তো 2-3 দিন এরকম ভাবে দিন গেছে আর কি। তাহলে আমি তেল লইয়া ঘুরি আই হারি না। তার একজন কুত্তাগার মানুষই, আমরা এলাকার মানুষেও কয়।
হ্যাঁ।
কয় তে হরি, তে বেটা দুরাবির মানুষ পানিটা জ্বালাই। তো মানে সবাইকে আমরা জাল চাচাও কয়, সবাই কয়।
হ্যাঁ।
আমরা তো বাড়া বিরাতি।
হ্যাঁ।
আচ্ছা, দাম নে। তোরা একটু পরেই দিই। আমি বলছি, আচ্ছা, তে দাও চাচা। তা আমরা মনের মধ্যে যে দুষ্টামি বুদ্ধি, এটা জালাল চাচাও বুঝছে না, লাল মাছও বুঝছে না।
হ্যাঁ। আচ্ছা।
তা আমরা করছি কি, তোমার বাহেরে লইয়া, দু তিনজন মিললিয়া, কি যেন পানি ছাড়তাছে, এই যে এই কেটটার মধ্যে এবার মধ্যে কেটটার মধ্যে নাইলা গুনছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো অদ্ভুতের মতন কালা কালি মুহ মাহায়া, কালা সাজ উড়িয়া, তার লইয়া হারলাম আর কি।
হ্যাঁ। এটা কি সন্ধ্যার দিকে?
সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যা কি রাতি 7টা 8টার দিকে আর কি।
আচ্ছা, আচ্ছা।
তার লইয়া হারলাম, হেমড়ে যায় মানুষ পায় না, পানি যাইতেছে গাগলা ভাই। হিন্দা বান্ধা যায়, আরেকজন হিন্দা কার হয়ে রাখছি, হিন্দা বান্ধা আইয়ে, হিন্দা দেখে গিয়ে আবার ফল্লা ভাঙ গেছে গা।
মানে এই সময় তো তোমার লাইট নাই?
লাইট আছে, তিন ব্যাটারি লাইট, আবার এটি battery light.
Battery light.
হ্যাঁ।
ওনার কাছে মনে হয় লাইট টাইট আছিল না?
লাইট নাই, তার কাছে লাইট আছিল না।
এই কুপি বাতি দেবো না,
কুপি বাতি, লাইট তার লেগে হইব, তার চোখের মধ্যে লাইট মারি, আমরা তিন ব্যাটারি লাইট মারলে একটা মানুষ 1 ইঞ্চি আগাইতে পারতো না।
না, না।
এটা তো আর কারেন্টের মতো কম না, মানে বেশি আরো স্পিড। হ্যাঁ, তো লাইট আছে, আমরা তো তিন ব্যাটারি লাইট, আর তো একটা কম কম বাতি আছে, দুই ব্যাটারির, এটা আমরা চেহারাই দেখতে পারি না।
হ্যাঁ।
তার একবার আমরা চেহারা দিলে তো এই উঠতে আগে দৌড় দিব।
আমরা যে পজিশনে গেছি, খালি চোখ দিয়ে যাক পোলা হাতিয়ার কালি মুহ মানায় হাইরে গেছে আর কি।
হয়ে গেছো। আচ্ছা।
বা যখন 2-3 ঘন্টা বান্ধার পরে দিয়া, হ্যাঁ। বা দেখি না শালারা তো ইন্দার সাইড যায়, ইন্দার সাইড যায়, কালি কইতেছে, "কি অবস্থা হইল রে, কি কারবার আজগা? আবজা দাবা, আজগা লুয়ে হালছে আমারে।" এইটা কই হারিয়া, আর একবার লাফ মারে নাইলে হান যাদের লুয়ে হাইরে তার সামনে হইরে হইরে লাভ। যখন হইরে লাভ, তেলের ট্যাঙ্কি ম্যাঙ্কি হালায় তুই এক দৌড় বাড়ি ভাই। কাল্লা সকালে কইতাছে, "মামু, ওখানে মানুষে কয়, নলি ভূত নাই।"
মানে তোমরা লগে কইতাছে?
না, না, যা চাচা লগে কইতাছে। তো মামু ডাক্তার কি, আমরা তো ভাই ডাক্তার। কয়, "মামু, কাল তো মাইরা লয়, কিরকম?" কয়, "কিরকম বাবু, যদি চেহারাটা আপনি একবার দেখতাই।"
হ্যাঁ।
একেবারে কি কইয়াম, আজকে মুখে সেরা বের হলো, আমার শক্তি আছে দেখিয়া। তারপরে যে আইছি, আইতাছি, ট্যাঙ্কি ম্যাঙ্কি হালাইতে আমরা বাড়ি বাইরে উঠবাম। আপনারা জারটার মধ্যে বাঁশটির ধরে একটা জাতা মারছি। আমি গিয়া ওই যে নালিয়া একদিন হাগাটার মধ্যে আমি চিত্ত হয়ে গেছি গিয়া। হইয়া হারিয়া আল্লাহ বাঁচাইলে আপনার বুড়া গাছটার তল দিয়ে আইতাছি। বুড়া গাছটার তল দিয়ে আইতাছি, এনে করছে কি, একটা করছে কি, বুড়া গাছের দূরাতে বাইরে হারিয়া লাফ মারে হয়ে গেছে গা। বাদে জাল চাচা কইতাছে, কইতাছে, "মামু, আপনি ডরাইছুন, ডরাইছুন?" আরে কইতাছে, "না, ডরাইছি না, তো একটু ডরাইছি।" তো মামু এক কাম করেন, গোসল করে ফেলেন।
আচ্ছা।
গোসল টুসল করে একটা কলা খাওয়াই।
আচ্ছা।
নাকি কলা মলা খায়া, হ্যাঁ। নাকি আমরা তাই কেমন কালো সকালে যাবেন না। এটা
জালাল দাদা কি বুঝছে যে এটা তোমরা করছো?
হ্যাঁ, তাই হ্যাঁ, সবাই বুঝছে।
খালি হ্যাঁ বুঝছে না।
হ্যাঁ, বুঝছে না। আমরা কিন্তু সবাই জানি, আজকাল শয়তান আমরা হইব না। হ্যাঁ। তো এটার পরে দিয়া ধান দুন উঁচু হয়েছে গা।
হ্যাঁ।
মানে তোর হয়েছে জাভি ধান করতো।
হ্যাঁ।
আর কিছু রাতা বুড়ো আর জাহি বুড়ো।
হ্যাঁ।
আর মকবুল ভাই লইয়া গেছে, তার শ্বশুর দেশে জ্বালা আনছি আমরা, গেলা হইতাম মুদ্রার ক্ষেতটা। হই যাত্রা কিয়া?
সিলেট থেকে।
হ, শিয়াল বরস থেকে জ্বালা আনছি গা। এবার তো আমরা জ্বালা ভালো না, সহজ না।
হ্যাঁ।
ওখানে জ্বালা আনছি। মানে আনলে বাদে করছে কি, সাইবুদ্দি আছে না, সাইবুদ্দি?
হ্যাঁ।
এই যে রহিমের ছেলে সাইবুদ্দি। সাইবুদ্দি কইতাছে, কইতাছে, "শালা চুল আজকে দেখবাম," কইতে দাস। আজকে আছি কেত? আজ কেত আছি? তে, এই যে আমি সকালে নাইলে ক্ষেত বাঁচতাছি যে, সব শুনতাছি বইয়া বইয়া। ইয়ার কুত্তার এই যে ইয়াও সারাই দিল গিয়ে আমার। নুর ইসলাম আর একটা ছেলের নাম মকবুল, এই যে এক নুর ইসলাম চিনছো? আবেদ ভাই ছেরা।
চিনছি, চিনছি।
এই জন্য তো আমরা বাইজি তাহে নেই কায়, আমরা বাইজি তাহে নেই কায়, ইয়ান থেকে কাম করে বাইর যায় না।
তোমরা লগে তাহে?
আমরা লগে তাহে। তো এরা লগে বাজ বাজ আছে। এরা তো আর আমরা ভিতরের কথা জানে না।
না।
তে গরু ঘাসও নাই, ওখানে কি উপায় করবাম? আমার ফহিরে কইতাছে, ফজল, সাতু ভাই কইতাছে, কইতাছে, লই সাজু রাত যায় এমনি ঘাস কাটা। আমি লইতে। মকবুল ভাই গেল, ফজলও গেল, সাতু ভাই গেল, আমরা গেছি, ভীম সূর্যাও গেছে।
আচ্ছা।
গিয়া কইতাছে, গিয়া হাইরা করছে কি, সাতু ভাই তো, আমরা যখন ধান কাটতাছি, সাতু ভাই তো যে দাইরা আউলি বান্ধা রইছে, ঝাঁটা মাইরা লইয়া ফেলেছে। তার উপরে খেতা মেতা হাঞ্জাতে দিরিয়া।
আচ্ছা।
কইরা আছে, যা কইছে, তোর তুই আমরা করি, সাইবন্দি করছে কি, একটু অবসর দেওয়া হইছে তারে, মানে যাতে এনতে দৌড় মারি গিয়ে গুলা হের করে ভারী তারে।
আচ্ছা।
বাদে আজকে মাইরা সাইরাইছে, সাইরা দিলে দৌড়। সাইরা দিলেই দৌড়, আর অনন যাওয়া, তারা তো ইচ্ছা মতনই কাটছে ধান, কাটতে হাইরা বুঝা বন্ধ লিয়ে আয় উঠছে। পরের দিন সকালে কইতাছে, কয়, "টিনটি, টিনটি, কেলা?" কয়, "মুড্ডই, মুড্ডই।" মকবুল ভাইরে কইতাছে আর কি, কয়, "মুড্ডই, সাটু ভাই।" আমার নাম কইছে নি আবার। কয়, "সাটু ভাই আর মুড্ডই।" কয়, দুইটারে টিনটি, টিনটি, টিনটি। আচ্ছা, মকবুল ভাই গেছে গাঙ্গো মাছ মারা জালি লইয়া, হ্যাঁ। এই কথা হুইন্না হাইরা জালি হালায় তে তাই দিছে দৌড়ান। একে দৌড়ে বাড়ি। কয়, "কি কইছস? কি কইছস?" এমন তো একে দৌড়ে বাড়ি।
আচ্ছা, এরকম বিপ্লবী তোমরা করছো, মানে, ছাড় দিছো না সুযোগ পাইলে?
না, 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 সুযোগ পাইলে কি আমরা ছাড় দিছি না। তখন গেলাম, সৈদ্যা বেড়া মাছ মারলো।
হ্যাঁ।
ওই যে মৌলভী ভাইয়ের বাহে।
আচ্ছা।
কাটা মারি একেও মারছি আমরা, আমি আর আমি দি।
হ্যাঁ।
বা খুব মুখ ছাড়ছে, এসব মুখ ছাড়ছে।
হ্যাঁ।
এইটা কইতেই নেই। আইনদি করছে কি, ঘুরিয়া গাড়িয়া, তো গয়লা সিন দক্ষিণে দিয়া।
হ্যাঁ।
এইটার মধ্যে কিন্তু হিতা হে। ইন্দা বেড়া নাই, হিবেলা তো আর টিনের বেড়া আছিল না, সনের বাতা দিয়ে হাক কইতে বেড়াইতো। ইন্দা বেড়া নাই, হিন্দা বেড়া নাই। দেখে আইছে ডেকজার মধ্যে যে কাডামের মাছ, হ্যাঁ। জিয়া তৈছি এই চৈত মাসও। কাডাম বেড়াইছে আসি, হিং মাগুর এইটা।
তৈছিন কেলা?
তৈছি যে মৌলভীর বাহে সৈদ্যা বেড়া।
আচ্ছা, আচ্ছা।
আর আইনদি করছে কি, আমারে কইতাছে, কাম হইছে কি, বুদ্ধিটা কিবা করবাম?
এটা কি তোমার বিদায় যখন করা ছিল তখন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
এই যে আমার কেটটা, যে হেলাল মশলা মিচ্ছি না কেটটা, এই কেটে কোনো একটা হাগার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। হানি হয়েছে গা, প্রচুর মাত্রা পানি হয়েছে।
আচ্ছা।
ওই আইনদি কই, কয়, বন্ধু, কাম হয়ে গেল কি? কয়, ডুহি ডাইন না হাইরা এই হাগারটা আমার ছাড়ি দেব। কয়, ছাড়ি হাইরা সকালে উঠিয়া আয়া বান্ধা লম। বান্ধা হাইরা আমরা দুইজনে হিচালম।
আচ্ছা, আচ্ছা।
আর দেখি করছে কি মাছ এটি সব দিন ঢাইলে দিছে। ঢাইলে দে হাইরা।
রাতে, রাতে ঢাইলে দিছে।
হ্যাঁ, রাত ঢাইলে দে খুব সকালে আইছে আমরা বাড়ি।
আচ্ছা।
সকালে আয়া হাইরা কইতাছে বলে, হি কুঠা মারতেছে মধ্যে পরে।
আচ্ছা।
আদে আয়া কইতাছে, কইতাছে, "যা যা গিয়া, যা যা গিয়া।" ওদে আমি ছোট একটা তক্তা লইছি, নাকি কুদাল লইছি, লই হাইরা সাইডের মধ্যে বাইন্ধে হাইরা এটা হিচালছি। হিচা হাইরা মাছ ধরে লইছি, সব ভিতর নাই গিয়া কত মাছ বাইরে ওই আউড়েও গেছে, বুড়ো হতে উঠছে।
হ্যাঁ।
ওদের ধরে আনছি, আইনা হাইরা মাছ লইছি, বাদে সবই কইতাছে, "এনে মাছ আইলো কইতে, এনে মাছ আইলো কইতে", কত রাত উঠে উঠছে। আইনা হাইরা আমরা বাইক লই আইছি, না তো মাছ লই আইলে তো ঠেলা, হেও ঠেলা খাইবো, আমরা ঠেলা খাইলাম।
হ্যাঁ।
ঠিক আছে না?
হ্যাঁ।
এই সিটারি করে হারিয়া ওদের লইছি। লই কয়েকটা অত্যাচারের পরে যা, বাদে আর না রইল না। এন থেকে বাড়ি ভাঙ্গিয়া আসল বাড়িতে গেছে, এই যে আমিরে বিড়া রাখছে, বিড়া আমাদের এটা আছে। এরকম বিজ্ঞানী টিজ্ঞানী করছে।
মোট কথা তোমরা যেন সুযোগ পাইছো,
যে আমরা সুযোগ পাইছি, এনেই করছি। করলে কি কেউ ক্ষতিগ্রস্ত বেশি আর করছি না, মানে বেজাল করছে এরা, এরা লয় বেজাল করছে।
বেজাল করছে, এটা তো আর মানে তেমন শারীরিক কোনো ক্ষতি না।
না, না, না।
কোনো ক্ষতি না।
না।
মানে তামাশার ছলে দেখা যায় কারোর সাথে দুষ্টুমি করা।
দুষ্টামি করে, এইটাই, আর কিছু না। আর এই যে
সামান্য কিছু ক্ষয়ক্ষতি হইলে হইছে।
সামান্য হইছে কিছু, আর এবং হইছে না, মানুষ সতর্ক হয়ে গেছে গা।
হ্যাঁ।
সতর্ক হয়েছে, এরকম কাম করতো না। এই যে জোত বেটার এই ঠেলা দাও নে, এটা আমরা আর আসলে এটা হাফ হইতো না।
হ্যাঁ।
তার মা বুড়া মানুষ।
হ্যাঁ।
আমরা বই তো এই মাস্টারকে তো আউলি বান্ধা ফুতা এত এই বাজারে গেছে।
এটা তো তার মার উপরে, হ্যাঁ, এটা নির্যাতন করছে এটা।
মানুষ ডেঙ্গা নিব গা দেখিয়া। এটা নির্যাতন করছে না? যে এই কামটা তো করছে, এটা এলাকার সবাই জানে।
এটা তোমরা ভালো কাজ করছো।
এই নবী তালুকদারও জানতো।
হ্যাঁ।
তা কইতাছে, "ও চাচা," কয়, "কি হয়েছে রে?" হি তাও তো জানতো, এই ঘটনা তো ঘটাইছি।
হ্যাঁ।
মানে হেও জড়িত আছে। কয়, "চাচা, এটা আর কন যেত না, বলা যেত না, এটা তুই বলি নাকি দেখেন কি অবস্থা, যে অবস্থা আমরা আমারে করছেন।
হ্যাঁ।
কোন বেটা কোন বেটারে মারি আলছে এই দুশো মানুষে।" আর ও মনে করুন যে কতটা জিগাইছে, কেলা কি করছে না করছে সব কিছু জিগাইছে।
আর মোট কথা, হ্যাঁ, বুঝতেই পারছে না যে এটা তোমরা পুলিশ গেছো না।
না, হি বুঝতে পারছে তো, মোর তো পুলিশই।
পুলিশই।
সারা রাত বাদে তোমরা গোয়ালিত বইয়া, হি কাটিয়া সকালে গেছে, পরের দিন দাঁড়িয়ে দিলে আর আইছে না।
হ্যাঁ।
কয়, ডেঙ্গা নিলে না, যা। তোমার ভাই ওই কথাই কইছে, কইছে, হ, নগদ জোরে মারি আছে। হিন্দা তো আইছে না, হিন্দা বেরিয়ে গেছে, দিছে পুলিশ কাল আইছেন চারজন, হিন্দা আমরা ঘরে হাসে দিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
মানে হ্যাঁ একটু হাম দিছে। কয়, "চাচা, এই কথাটা, মামু, এই কথাটা আর কেউ লোকে বললো না। সে আবার কয়ে গেছে, তুই যদি বলস, তাহলে তোরা মারি বাম।"
আচ্ছা, আচ্ছা।
কয়, "তোমার লগে বাবা কইলাম, একটু তামুক তুমুক খাও, জায়গা দাঁড়ি দুড়ি লইয়া, আমার যদি ভাগ্য ভালো হয়, তো এনে বন থাকবো, আর নাহলে নিবো গা।" মানে এই হিস্ট্রি আর কি।
আচ্ছা, ধন্যবাদ কাকু। পুরান কালের অনেক কাহিনী কইলা, খুবই হাস্যকর। এটা আসলে আমরা জানার দরকার।
আসলে।
আমরা তো এখানে আসলে তো অনেকেই নাই আজকে, হ্যাঁ?
না।
চিন্তা করা যায়।
না।
এন তার মধ্যে আইনুদ্দিন কাকু আছে, তুমি আছো, আব্বা আছে, আব্বাও অসুস্থ।
এই তো।
আর মূলত তো অনেকে চলেই গেছে।
চলে গেছে, হ্যাঁ।
দেখা যায় এদিক দিয়ে আমরা যেটা ছাতু যেটা, হ্যাঁ, তারা তো নাই।
নাই।